ছাতকের কথা শুনলেই মনে পড়ে যাবে লাল পাহাড়ের কথা। ছাতক সুরমার ব্রিজের কথা শুনলেই মনে পড়ে যাবে পাগল হাসান ভাইয়ের কথা। ছাতকের কথা শুনলেই সর্বপ্রথম মনে পড়ে যাবে বাংলাদেশের সর্বপ্রথম সিমেন্ট ফ্যাক্টরির কথা।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনারা দয়ায় আমরা ভালো আছি। তো গাইস অনেকদিন যাবত কোনো ভিডিও দিতে পারতেছি না। তো আজকে আমরা চলে যাচ্ছি ছাতক উপজেলায়। আর আজকে ছাতক উপজেলার দর্শনীয় কিছু স্থান আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আমাদের ফুল টিম সাথে আছে, সিয়াম আছে, শাকিল আছে, নিয়ন আছে। তো চলুন দেরি না করে আজকে আমরা চলে যাই ছাতক উপজেলায়। তো let's go.
ভিডিওর স্থান সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলা। সিলেট থেকে ছাতক উপজেলার দূরত্ব 31.9 কিলোমিটার। সুনামগঞ্জ থেকে ছাতক উপজেলার দূরত্ব 34.8 কিলোমিটার। ছাতক উপজেলা রয়েছে কিছু দর্শনীয় স্থান। আজকের এই ভিডিওতে তুলে ধরব ছাতকের দর্শনীয় স্থানগুলো। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন। গাইস, আমরা প্রথমে চলে যাব ছাতক লাল পাহাড়ে। গাইস, ফাইনালি চলে আসছি ছাতক লাল পাহাড়ে। গাইস, এই হলো ছাতকের বিখ্যাত লাল পাহাড়, যেখানে একটি ছবির শুটিং হয়েছে। আপনারা যদি ছাতক উপজেলায় আসেন তাহলে সর্বপ্রথম ভ্রমণ করবেন ছাতকের লাল পাহাড়। গাইস, এখন আমরা লাল পাহাড়ের উপরে উঠবো, তো আমাদের সাথেই থাকেন। আমরা উঠে গেছি লাল পাহাড়ের উপরে। গাইস, দেখতে পারতেছেন পাহাড়ের মাটিগুলা লাল, নামে আর কাজে মিল আছে। লাল পাহাড় যেরকম, পাহাড়ের মাটিগুলাও লাল। গাইস, এখন আপনাদেরকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে সারাটা লাল পাহাড় ঘুরিয়ে দেখাই, তো আপনারা দেখেন। গাইস, এখন আমি লাল পাহাড়ের মাঝে দাঁড়িয়ে আছি আর মাঝখান থেকে আপনাদেরকে সারাটা জায়গা ঘুরিয়ে দেখাই, তো আপনারা দেখেন। গাইস, এই লাল পাহাড়ে আপনারা আসলে আপনারা উপভোগ করতে পারবেন গ্রাম প্রকৃতির সৌন্দর্য। তো গ্রামের সৌন্দর্য এখানে আপনারা আসলে উপভোগ করতে পারেন। অনেক সুন্দর জায়গাটা, অবশ্যই এখানে আসবেন আর এসে ঘুরে যাবেন ছাতক লাল পাহাড়ে।
গাইস, আমরা এখন আছি ছাতক লাল পাহাড়ে। ছাতক উপজেলা আসলে অবশ্যই আপনারা লাল পাহাড়টা ভ্রমণ করে যাবেন, লাল পাহাড়টা ঘুরে যাবেন। ছাতক উপজেলা আমাদের সব থেকে দর্শনীয় স্থান টপে আছে লাল পাহাড়ে ধরতে গেলে ছাতক উপজেলায় আমার জানা মতো অন্য কিছু নাই যে আপনারা ঘুরতে যাবেন। ঘুরতে আসলে অবশ্যই লাল পাহাড় আসবেন তো অবশ্যই। তো লাল পাহাড়ের নাম শুনলে মনে পড়ে যায় ছুঁয়ে দিলে ছবি মনের কথা, কারণ এই লাল পাহাড়ে ছুঁয়ে দিলে মনের ছবির শুট হয়েছে। ছুঁয়ে দিলে মনের ছবির হালকা কিছু সিনারি আছে আমাদের লাল পাহাড়ে। তো অবশ্যই গাইস আপনারা আসলে লাল পাহাড় অবশ্যই ঘুরে যাবেন। আর লাল পাহাড় মানে হইলো ছাতকের সৌন্দর্য, আর ছাতক মানে লাল পাহাড়। ছাতকের নাম শুনলে প্রথমে মনে পড়ে যাবে ছাতক লাল পাহাড়ের কথা। আর লাল পাহাড়ের কথা মনে পড়লে আপনার মনে পড়ে যাবে আরফিন শুভ ছুঁয়ে দিলে মনের ছবির কথা। তো গাইস এখন আমরা চলে যাব ছাতক সুরমা ব্রিজে, কারণ দ্বিতীয় স্থানে আমার জানা মতন আছে সুরমা ব্রিজ, দর্শনীয় স্থান হিসাবে। দর্শনীয় আপনারা ভ্রমণ করতে আসলে অবশ্যই ছাতক উপজেলায় প্রথম আসবেন লাল পাহাড়, দ্বিতীয় যাবেন ছাতক ব্রিজে, ছাতক সুরমা ব্রিজে। এখন আমরা ফাইনালি চলে যাব ছাতক সুরমা ব্রিজে, তো আমাদের সাথেই থাকেন।
গাইস, এখন আমরা চলে যাচ্ছি ছাতক সুরমা ব্রিজে। যে লাল পাহাড়টা দেখছেন না ভিডিওর মাধ্যমে, বাস্তবে আরো অনেক সুন্দর। অবশ্যই আপনারা এই লাল পাহাড় এসে ঘুরে যাবেন। গাইস, ছাতককে বাংলাদেশের অন্যতম শিল্পনগরী বলা হয়, কারণ বাংলাদেশের সর্বপ্রথম সিমেন্ট ফ্যাক্টরি হয় ছাতক উপজেলায়। 1937 সালে সুনামগঞ্জের ছাতক আসাম বেঙ্গল সিমেন্ট ফ্যাক্টরি নাম নিয়ে স্থাপিত হয় কোম্পানিটি। 1965 সনে পাক ভারত যুদ্ধের পর ব্যক্তি মালিকানার কারখানাটি পরিবর্তন হলে 1966 সন থেকে কারখানা ইউপিআইডিসির নিয়ন্ত্রণে আসে। দেশ স্বাধীন হওয়ার পর কারখানাটির নাম পরিবর্তন করে রাখা হয় ছাতক সিমেন্ট ফ্যাক্টরি। গাইস, ভিডিওর মাধ্যমে দেখতেছেন না এই যে সরঞ্জামগুলো, এটা হলো সবগুলো হলো ছাতক সিমেন্ট ফ্যাক্টরির সরঞ্জাম। তো আপনারা ছাতক আসলে সিমেন্ট ফ্যাক্টরির অনেক কিছু দেখতে পারবেন, তো অবশ্যই ছাতক ঘুরে যাবেন। গাইস, ফাইনালি চলে আসছি ছাতক সুরমা ব্রিজে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই আর আপনারা দেখতে থাকেন। গাইস, এটাই হলো ছাতক সুরমা ব্রিজ। এখানে কিছুদিন আগে একটি দুর্ঘটনায় আমাদের সুনামগঞ্জের গর্ব পাগল হাসান ভাই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তাতে আমরা সুনামগঞ্জবাসী শোকাহত। গাইস, সবাই দোয়া করবেন পাগল হাসান ভাইয়ের জন্য, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। গাইস, আপনারা এখনো আসবেন ঘোরার জন্য, এই ব্রিজটা অনেক সুন্দর দর্শনীয় স্থান। গাইস, এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হলো ঈদের দিনের বিকালে ভিডিও। তো ঈদের দিন আমরা চলে আসি ছাতক সুরমার ব্রিজে ঘোরার জন্য। তো ভিডিওটা দেখতেছেন, তো দেখেন কত হাজার হাজার মানুষ আসছে ঈদের দিন ঘোরার জন্য এই সুরমা ব্রিজে। তো অবশ্যই আপনারা আসবেন এই ব্রিজে। তো এই ব্রিজ নিয়ে আর বলার মতো কিছুই নাই। তো আপনারা ভিডিওতে দেখতে পারছেন ব্রিজটা কত সুন্দর। তো অবশ্যই ব্রিজে আসবেন ঘোরার জন্য। গাইস, এখন আমরা চলে যাব যে জায়গাতে আমাদের পাগল হাসান ভাই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে সেই জায়গাতে। তো সেই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরবো, তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। ছাতক সুরমা সেতু টোল প্লাজা। গাইস, এই সেই জায়গা যে জায়গাতে পাগল হাসান ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তো দেখেন সেই জায়গাতে দাগ হয়ে আছে এখনো। গাইস, এখন আমরা চলে যাব পাগল হাসান ভাইয়ের কবরস্থানে। তো কবরস্থানটা আপনাদের সামনে তুলে ধরবো, তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। গাইস, এটাই হলো পাগল হাসান ভাইয়ের কবরস্থান। তো আবারও বলছি, সবাই পাগল হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। সবাই কমেন্ট বক্সে লিখে যাবেন আমিন। ভাইটি অনেক সাদা মনের মানুষ ছিল, এখানে যাওয়ার পরে সবাই বলছে যে তার মতো কোনো মানুষই হয় না। তো আল্লাহ তাকে জান্নাতবাসী করে, আমিন। তো গাইস, আবারও চলে আসছি ছাতক সুরমা ব্রিজে। তো আপনারাও চলে আসবেন ছাতক সুরমা ব্রিজে ঘোরার জন্য। ছাতক সুরমা ব্রিজটা অনেক সুন্দর, তো অবশ্যই আপনারা আসবেন ছাতক সুরমা ব্রিজে। গাইস, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। তো পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে আমাদের। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।